দীর্ঘদিন ধরে গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণায় ভুগছেন, রসভাতে দীর্ঘদিন ধরে ভুগছেন, কোনো রকম সমস্যার সমাধান করতে পারছেন না, তাহলে আজকের রেমেডিটা শুধুমাত্র আপনাদের জন্য।
নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে তো recipe কোনো করব না, আজকে একটা রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা সবাই কিন্তু উপকৃত হবেন, সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি যে কালকে ভিডিওটা ছেড়েছিলাম যে আর আমি কোনো রকম ভিডিও করব না, বা সবাই আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন বা আমাকে যে আপনারা এত ভালোবাসেন, সত্যি সবার কমেন্ট পড়ে এত মনে উৎসাহ পেয়েছি, কি বলবো, মানে চোখ থেকে জল পড়ে গেছিল যখন আপনাদের কমেন্ট গুলো পেয়েছিলাম। দিদি ভাই বা বোনেরা আমাকে যারা এত উৎসাহ দিয়েছেন বা আমার মনের জোর বাড়িয়েছেন, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেমেডিটা যেটা শেয়ার করব সবাই অনেক উপকৃত হবেন, বিশেষ করে যাদের একদম গাঁটে গাঁটে বাত, রস বাত দীর্ঘদিনে, তারা কোনো রকম কোনো কিছু করেই কিন্তু উপকার পাচ্ছেন না। এটা কিন্তু একদম হোম রেমেডি বলতে পারেন, বা বাড়িতে কিন্তু আমার মা ঠাকুমারা ব্যবহার করতো, আমরা দেখেছি, সেই থেকে আমি কিন্তু ব্যবহার করছি। আপনারা পুরোটা ভিডিও বন্ধুরা চোখ রাখুন, সববার ভালো লাগবে। তাহলে চলুন কি পাতাটা তুলি আপনাদেরকে দেখাই। দেখুন, বিশেষত এটা পুকুর পাড়ে হয়, আর এটা এই যে গাছটা, এটা কিন্তু সৌন্দর্য বাড়িয়ে তোলে। এর ফুলটা দেখতেও অসাধারণ। বিশেষ করে দেখবেন বাড়ির সাইডে সাইডে কিন্তু এটা লাগানো থাকে দেখতে সুন্দর লাগার জন্য। বিশেষ করে একদম ফুল ঝাঁকড়া হয়ে যায় একবারে, গাছটা দেখতে কিন্তু খুব সৌন্দর্য। এটা কিন্তু রস বাতের জন্য খুবই উপকারী। এটাকে বলে, এই গাছটা গ্রামের দিকে আমাদের বলে যে হাড় ভাঙা গাছ, সেই জন্য আপনাদেরকে একটু পরিচিত করিয়ে দিই গাছটা। আশা করি সবার বাড়িতে কিন্তু থাকবে, আমাদের কিন্তু গ্রামের দিকে আছে গাছটা। এই যে দেখুন গাছটা দেখেছেন, পাতাগুলো শুধু দেখুন কত লম্বা লম্বা পাতা, এই যে। আর ফুলটার বিশেষত দেখুন, এই ফুলটা দেখেই কিন্তু চেনা যায় এই হাড় ভাঙা গাছটা। দেখুন ফুলটা আপনাদেরকে তুলে দেখাই। দেখুন এই ফুলটা দেখতে যেরকম সুন্দর, গন্ধ দারুণ গন্ধ, পুরো যেন গন্ধরাজ ফুলের মতন পুরো গন্ধ, মানে সেন্ট হয়। আর পাতাটা, এই পাতাটাই বিশেষত অনেক কার্যকারী। এখান থেকে একটা পাতাই আমি তুলে নেব। দেখুন অনেক বড় কিন্তু পাতাটা। আমাদের বাড়িতে এটা লাগানো আছে প্রায় দীর্ঘ বছর, এটা যখন থেকে আমি জন্ম হয়েছি প্রায় তখন থেকে এই গাছগুলো কিন্তু আমাদের বাড়িতে আছে, বা দেখেছি তখন সবাই ব্যবহার করতো। সেই জন্য ভাবলাম যে যাতে বন্ধুরা আপনারা অনেকটাই উপকৃত হন। এখন তো বয়সের সীমা নেই, সবার কিন্তু এই প্রবলেমটা হচ্ছে, কার গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, রসবাত হচ্ছে, তারা উপকৃত হবেন এই হাড় ভাঙা গাছটা থাকলে। চলুন এবারে কি করে তৈরি করি পুরোটা চোখ রাখুন। রান্নাঘরে চলে এলাম, পাতাটা রেখে দিই। শিলনোড়াটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। উপকরণ প্রথমে নিয়েছি দেখুন জায়ফল, এগুলো একটু থেতলে নেব। এটা কিন্তু সবার বাড়িতে থাকে।
দেখুন জায়ফলটা কিন্তু থেতলে নিয়েছি, এইভাবে কিন্তু থেতলে নেব, এর থেকে আর বেশি করে থেতলানোর দরকার নেই। এটা একটা জামবাটির মধ্যে তুলে রাখছি। আর একটা বন্ধুরা উপকরণ নিয়েছি জোয়ান। জোয়ানও প্রত্যেকের কিন্তু রান্নাঘরেই থাকে। জোয়ানটা আমি হালকা করে শুধু একটু গুঁড়ো করে নেব, আধ ভাঙা করে নেব। দেখুন আধ ভাঙা করে কিন্তু আমি জোয়ানটা গুঁড়ো করে নিয়েছি। এরপর আর একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর দেখুন এই যে পাতাটা যে তুলে আনলাম, এই পাতাটা আমি থেতলে নেব। এই পাতাটা কিন্তু রস বাতের জন্য খুবই উপকারী, যাদের কিন্তু ব্যথা হয়। আপনারা জানেন সবাই প্রচন্ড সারাদিন কাজ করছি, রাতের বেলায় কিন্তু একটু আরামের প্রয়োজন হয়, সেই জন্য এই পাতাটা খুবই কার্যকারী বন্ধুরা। যাদের বাড়িতে আছে অবশ্যই এটা দেখলেই কিন্তু বানিয়ে ফেলবেন। দেখুন এটা থেতলে নিচ্ছি। এটা কিন্তু কোনো রকম আমি একটুও জল দেব না, এইভাবে শুধু জল ছাড়াই কিন্তু থেতলে নিতে হবে। দেখুন কত বড় পাতাটা ছিল, আর থেতলে নিতে কতটুকু পাতাটা হয়ে গেল দেখেছেন। আর একটা কিন্তু এর বিশেষত নাম আছে, যেটা ছোটবেলায় আমরা বলতাম, ফুলগুলো তো সুন্দর দেখতে, তার জন্য বলতাম বিস্কুট গাছ। এটা কিন্তু গ্রামের দিকে সবাই বলে, আমাদের এই এলাকায় বলে। আপনারা কি নামে চেনেন এই পাতাটা আমাকে কিন্তু কমেন্ট করে বন্ধুরা জানাবেন। দেখুন একদম আমি থেতলে নিয়েছি, আর একটা আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। এরপর উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি সর্ষের তেল। তেলটা যতটা বানাবেন ততটা পরিমাপ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। তেলটা গরম করে নিয়েছি। দেখুন এটা যে আমি থেতলে রাখলাম জায়ফলটা, এই জায়ফলটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জোয়ান। দেখুন জায়ফল আর জোয়ানটা কিন্তু একটু ফুটিয়ে নেব। তারপর যে হাড় ভাঙা পাতাটা থেতলে রাখলাম সেটা তেলের মধ্যে দেব। এটার কিন্তু বন্ধুরা দুটো প্রসেস আছে। যদি আপনারা তেলের সঙ্গে ব্যবহার করেন তখন কিন্তু ওই গাঁটে গাঁটে ব্যথায় ব্যবহার করতে পারবেন, বা কোমরে যাদের ব্যথা প্রচন্ড যন্ত্রণা হয় তারা সেই ব্যথাটার সঙ্গে লাগাতে পারবেন। আর এই পাতাটা আর এক রকম ভাবে ব্যবহার করা হয়, শুধুমাত্র এই জায়ফলটা আগে থেকে ভিজিয়ে রাখবেন জলের মধ্যে, আর এই পাতাটাও কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। তারপর যাদের রস বাতের প্রচন্ড প্রবলেম তারা কিন্তু শুধু প্লেন বেটে শুধু জাস্ট পায়ের মধ্যে লাগিয়ে নেবেন, দেখবেন অনেক উপকার হবে। আর তেলটা বানিয়ে রাখলে তখন কিন্তু সব সময় ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে দু রকম প্রসেস আমি বলে দিলাম, আর একরকম প্রসেস আমি দেখিয়ে দিলাম। দেখুন এটাই পাতাটা এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর ভালো করে কিন্তু এটা নাড়িয়ে নেব। দেখুন নাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন পাতাটার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর হালকা আঁচেই কিন্তু দেখুন আমি নাড়িয়ে ছাড়িয়ে একদম রেডি করে নিয়েছি তেলটা। তেলের কালারটাও কিন্তু দেখুন বন্ধুরা কতটা চেঞ্জ হয়েছে। সর্ষের তেল দেখুন পাতাটা দেওয়ার কারণে একদম সবুজ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একটা জামবাটি নিয়েছি আর একটা বড় ছাঁকুনি নিয়েছি। এরপর তো আমি তেলটা তৈরি করলাম যে এটা ছেঁকে নেব। গরম অবস্থায় কিন্তু ছেঁকে নিতে হবে, না হলে কি হবে পাতাটা দেওয়া আছে তখন কিন্তু একদম চুষে নেবে। সেই জন্য গরম অবস্থায় এই দেখুন এইভাবে কিন্তু একটু চিপে চিপে বের করে নিতে হবে। দেখুন চিপে চিপে একবার বের করে নিয়েছি, আর একটুও কিন্তু তেল নেই। দেখুন যত চিপছি আর কিন্তু তেল পড়ছে না, একদম রেডি হয়ে গেল। দেখুন তেলটা তো তৈরি করে নিলাম। সব সমস্যার সমাধানের জন্য আপনারা ওইভাবে তৈরি করে ফেলুন। আর এটা কি করে লাগাই আপনাদেরকেও সেটা দেখাই। দেখুন যাদের কিন্তু এই পজিশনটা দেখবেন প্রচন্ড যন্ত্রণা করে বা এখানটায় যন্ত্রণা করে সারাদিন কাজ করার পর, বিশেষ করে পায়ের এই পোর্শনটা কিন্তু খুবই যন্ত্রণা হয়, এই তেলটা লাগালে প্রচুর উপকার পাবেন। দেখুন এইভাবে কিন্তু আমি নিয়ে লাগাচ্ছি, একদম উষ্ণ গরম অবস্থায় যখনই লাগাবেন তখন কিন্তু হালকা উষ্ণ গরম করে নেবেন, তারপর কিন্তু লাগাবেন। আহ কি আরাম লাগছে। দেখুন হাতের মধ্যে লাগাচ্ছি না উষ্ণ গরম অবস্থায়, কি আরাম লাগছে। আর এই বিশেষ করে প্রতি সারাদিন তো কাজ করা হয়, সেই জন্য এগুলো প্রচুর যন্ত্রণা করে, এগুলো লাগালে আরাম, খুব আরাম পাবেন। যাদের হাতে সময় কম এইভাবে তেলটা বানিয়ে ফেলবেন, আর যাদের হাতে সময় আছে তারা কিন্তু শিলনোড়ায় বেটে নিয়ে একদম মিহি করে লাগাবেন। দেখবেন না বন্ধুরা হাতে নাতে ফলাফল পাবেন, কারণ এটা কিন্তু দীর্ঘদিন ধরে গ্রামের দিকে প্রচলিত এবং সবাই ব্যবহার করে, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সবাই অনেকটা উপকৃত হয়েছেন। আর যদি গাছ না থাকে কিন্তু এই গাছটা কিনতেও পাওয়া যায়, নার্সারি থেকে দেখবেন নাম বললে কিন্তু পাওয়া যাবে। পাতাগুলো বিশেষ করে চিনতে পারলে আপনারা সেখান থেকে কিনে এনে কিন্তু বাড়িতে তৈরি করে ফেলবেন, সব সমস্যার সমাধান হবে। শুধু যে রসবাতের জন্য নয়, গাঁটে গাঁটে ব্যথার জন্য কিন্তু হাড় জোড়ার ক্ষেত্রেও এই পাতাটা খুবই কার্যকারী। এই জন্য এই পাতাটার নাম হাড় জোড়া পাতা। এখানেই আমার পর্বটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।